ঈদ আসতে কিন্তু সময় রয়েছে মাত্র 10 থেকে 11 দিন। এর মাঝে কিন্তু প্রত্যেকটি কাপড়ের দোকান অত্যন্ত বেশি মানুষের ভিড় কিন্তু জমজমাট হয়ে উঠছে। যত দিন গড়াচ্ছে এবং ঈদ সামনে রেখে খুব কাছাকাছি সময় চলে আসতেছে, ততই কিন্তু প্রত্যেকটা দোকানের ভিড় প্রচুর দিনে দিনে বেড়ে চলছে। আসসালামু আলাইকুম। কথা বলছিলাম বাঞ্ছারামপুর যে সমস্ত বিপণী কেন্দ্রগুলো রয়েছে এবং দোকানগুলো রয়েছে, কসমেটিক দোকান রয়েছে, কাপড়ের দোকানগুলো রয়েছে, প্রত্যেকটি দোকান কিন্তু অনেক অনেক ভিড় হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, একটি কথা বলে রাখি, যখন ঈদ চলে আসে তখন কিন্তু মানুষের প্রত্যেকটি পণ্যের দাম কত নিচ্ছে সেটি বড় কথা নয়, তার প্রয়োজনীয় পছন্দের যে পণ্যটি এবং তার ব্যবহার করবে যে কাপড়টি, সেটি যদি তার মন মতো হয় সেটি কিন্তু হলো। তো প্রিয় দর্শক, আমরা বারবারই একটি কথা বলে রাখি যে আপনারা যখন কোনো কেনাকাটা করবেন অবশ্যই সেটি যাচাই বাছাই করে কিনবেন। আর ঈদ যখন আসে তখন কিন্তু বিভিন্ন ধরনের ছিনতাই বেড়ে যায়, অতএব সেই সমস্ত ঝামেলা থেকে অবশ্যই নিজকে সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন। তো যাই হোক, ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর আমি মোটামুটি যে সমস্ত কাপড়ের দোকানগুলি রয়েছে ম্যাক্সিমাম দোকানগুলি আমি আপনাদেরকে ঘুরে দেখালাম। তবে এটা হচ্ছে দুপুর টাইমের, তবে বিকালবেলা কিন্তু আরও বেশি লোকজনের ভিড় হয়ে যায় এবং সকালে আরও বেশি ভিড় থাকে। তো আমি যে টাইমটি দেখালাম সেই টাইমটি কিন্তু মোটামুটি একটা ভিড় হয়। তো সম্মানিত দর্শক, আরেকটি কথা বলছি যে ইফতারির পর কিন্তু উপচে পড়া ভিড় হয়ে যায় প্রত্যেকটি বিপণী কেন্দ্রে। তো সম্মানিত দর্শক, আজকে যারা প্রবাসী আছেন তারা কিন্তু এ বিষয়টি দেখতে পারছেন না বলেই কিন্তু আমি video করে আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই আমার এই ভিডিওটি পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে দেবেন আপনার প্রিয় ভাই এবং বোনেরা যাতে এই ভিডিওটি সহজে দেখতে পারে। আর মুক্তার হোসেন ডালিম 24 ব্লগ সবসময় আপনাদের পাশে আছে, এলাকার বিভিন্ন দৃশ্যনন্দন বিষয় নিয়ে কথা বলে থাকি এবং দেখানোর চেষ্টা করি। অবশ্যই এই পেজটি ফলো করে রাখবেন। তো কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ দেখুন যে প্রত্যেকটি দোকানে কী পরিমাণ ভিড়, কী কী রয়েছে এবং মানুষের ভিড় অনেক বেশি এবং অনেক বেশি কোলাহলের কারণে কিন্তু তাদের কথাবার্তা না দিয়ে আমি আমার মতো করে কথা বলছি। ইনশাল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন সম্মানিত ভিউয়ার্স। এটি কিন্তু আমি বারবারই বলে রাখি যে এটি বাঞ্ছারামপুর উপজেলা, যেটি ব্রাহ্মণবাড়িয়া জেলা। তো এই বাঞ্ছারামপুর উপজেলার দৃষ্টিনন্দন যে বিষয়গুলো সেটি কিন্তু আমি সবসময় আপনাদের সামনে তুলে ধরি এবং দেখানোর চেষ্টা করি। ইনশাল্লাহ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।